জমিতে হইলো 4-5টা, আমি তো দিলাম একটা, বাকিগুলো আমার কাছে কিনে নেবেন।
চার পাঁচটা। হ্যাঁ, কিনে নিতে হবে।
হ্যাঁ, একটা 2000 টাকা করে
এই যে হয়।
আচ্ছা হোক, নিলাম।
নেবেন না?
হ্যাঁ, নিলাম।
হোক,
আচ্ছা, মনে হয় নেবেন না। 500 টাকা কম দিয়ে 500 টাকা কম দিয়ে
আরে নিবে।
আচ্ছা।
নেবেন?
দেবো।
জোর নাই।
আরে বেটা, একটা হলেই হবে,
এই ছিল উদ্দেশ্য আপনাদের, তাই না?
একটাই হবে, একটাই হবে,
পাইপ বিক্রি।
শোনেন শোনেন, আচ্ছা, এটা কেনা লাগবে না, এটা কেনা লাগবে না, এটা সহজ একটা বুদ্ধি আছে।
একটা হলেই হবে।
কি বুদ্ধি? আপনাদের বাসায় তেলের বোতল আছে না?
হ্যাঁ
2 লিটারের পেপসির বোতল, সেভেন আপের বোতল, দুই পাশে কাটে, এটা তো 1 ফিট ফুটা করা আছে 8 ইঞ্চি,
জি জি, তেলের বোতল কানা করে করে
হ্যাঁ
ওই 8 ইঞ্চি পর্যন্ত খালি ফুটা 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 করে দিলে কিন্তু হ্যাঁ।
হুম,
দিয়ে আমার কথা কি, আমার শিকড় পর্যন্ত পানি আছে কিনা এটা দেখা যাবে।
এটা পরিষ্কার করা যাবে। হ্যাঁ,
আমি যদি ওই সেভেন আপের বোতল কাটিয়ে আপনাকে দিতাম, আপনি কি নিতেন?
10 থেকে 12 ইঞ্চি নিচে।
নিতেন? আমি এটা যত সুন্দর করে নেওয়ার আগ্রহ আপনাদের, ওইটা দিলে তো নিতেন না, ফেলাই দিতেন যে কি দিয়েছে তা আমার বাড়িতে আছে, তাই না?
হুম,
পুরাতন যদি আপনার ভাঙ্গা পাইপ থাকে সেটা দিয়েও করতে পারেন, বাঁশের ফুটা ফুটা করে দেন তাও তো
জি জি, পাইপ দিয়েও করা যাবে।
বুঝছি। এখন
ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
খালি পরীক্ষা করার কথা।
হ্যাঁ, আমরা তো সবাইকে এটা দেওয়ার সুযোগ নাই, ঠিক আছে।
না।
আর একটা ছোট্ট একটা বিষয় বলি, যে আমি তো জাস্ট প্রাথমিক একটু ধারণা দিলাম, ঠিক আছে, একটা ধারণা দিয়ে গেলাম। পরবর্তীতে আপনাদের এখান থেকে 25 জন কৃষক কিষানির একটা ট্রেনিং হবে সারাদিন ব্যাপী, সেটা পীরগাছা উপজেলা হতে পারে, আবার রংপুরেও হতে পারে, ঠিক আছে।
জি জি জি।
তো সেখানে আপনাদেরকে যাওয়া আসার ভাড়া দিব সেদিন, আমরা সকালে নাস্তা খাওয়াবো, আল্লাহর হস্তে সেদিন দুপুরে দাওয়াতও থাকবে, এবং আসার সময় একটা ছোট্ট অনারিয়াম হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তো আপনারা আমাকে আশ্বস্ত করলেন, খুব ভালো লাগলো, এবং আমরা যেন এখান থেকে এটা বাস্তবায়ন সঠিক এবং সুন্দরভাবে করতে পারি, আর আপনাদের সাথে পরবর্তীতে যেন আরো অনেক কাজ করার সুযোগ হয় সেই আশাবাদ ব্যক্ত করি, এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।